শুভ সকাল। এখন পুরো এক্স্যাক্ট সাতটা বাজে। ঘুম থেকে উঠেছি আরও পনেরো কুড়ি মিনিট আগে। আজকে খুব একটা কুয়াশা নেই, দেখো চারিদিকটা কুয়াশা আছে, কিন্তু প্রত্যেক দিন যেমন থাকে সেরকম আর নেই। তো ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল আজকে। প্রত্যেক দিন যেহেতু দেরি হয়ে যাচ্ছে আমার রান্না বসাতে, তো আজকে আর তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি উঠে পড়েছি যাতে দেরি না হয় রান্না বসাতে। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। মুখটা ধুয়ে যাব রান্না বসাতে।
এরকম সকাল সকাল যখন মুখ ধোয়ার জন্য মুখে জল টলগুলো দিই না, মনে হয় যেন ফ্রিজ থেকে জল বার করে মুখে দিচ্ছি। তো এই জলগুলো তবু মুখে দেওয়া যায়, আর যেই জলগুলো বোতলে ভরা থাকে না, খাবার জলগুলো, মাঝে মধ্যে মানে আমাদের এদিকে যদি পাতকুয়োয় মুখ ধুই, পাতকুয়োর জল তো আমি মুখে দিই না, তো যদি পাতকুয়োয় মুখ ধুই না, তো ওই জল দিয়ে আমি মুখের ভিতরটা ধুই, তো তখন পুরো মুখটুক মনে হচ্ছে না আমার কেটে যাচ্ছে, এত ঠান্ডা জল। আর এরকম সকাল সকাল হলে তো আরও জল বেশি ঠান্ডা থাকে। আর যেহেতু আমি বাইরের দিকটা ঘুরি, তো তার জন্য আর কি এইখানে এসে মুখটা ধুয়ে নিই। তো মুখ ধুয়ে এসে এখানে রান্না বসাচ্ছি। আজকে ডিমের তরকারি করব। তো আলুটা আর ডিমটা যদি একটু সিদ্ধ করে নিই না, মনে হয় যেন আমার তরকারিটা বেশ ভালো হয় আর তাড়াতাড়িও হয়।
হুম
আর এই সকালের দিকটা যেইটা তাড়াতাড়ি হবে, মানে যেই টাইমটা তাড়াতাড়ি হবে সেটাই করতে ভালো লাগে। তো প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম আলু আর ডিম সিদ্ধ করতে। আর ওইদিকে ঘরে চলো না, ঘরে দেখো কি হচ্ছে, কি করছে এরা দুজন।
কি করছো এটা? চা ধরো,
ওইদিকে রাখো না, রাখো।
খাবে না এখন?
হুম, রাখো।
সকাল সকাল শুরু হয়ে গেছে। বিছানা পুরো ছিঁড়ে দেবে, আমার ব্ল্যাঙ্কেট ছিঁড়ে দেবে গো, রেগে গেছে, পাগল হয়ে গেছে সকাল সকাল। হ্যাঁ, তুমি ঘুরতে নিয়ে যাওনি বলে ওর জন্যই এরকম করছে। ঘুরতে নিয়ে যাও, ঘুরতে যাবি? কর কর কর, ওরকম কর, ঘুরতে নিয়ে যাবে যা। আমি কোথায় নিয়ে যাব, ও নিয়ে যাবে। ও যাও, জানলাটা খুলে দাও।
চলো।
ওদের ওই কাণ্ড কারখানা এখন চলতেই থাকবে, যতক্ষণ না ম্যাক্সকে নিয়ে একটু বাইরে বেরাবে ততক্ষণ ম্যাক্স ওরকম করতেই থাকবে। আর ম্যাক্স একবার খেলা পেলে তো হয়েছে, মানে আর কিছু চাই না ওর। তো যাই হোক, ওখানে ওরা খেয়ে মানে দুজনে মিলে কুস্তো কুস্তি করছিল। তো আমার তো ওখানে থাকলে হবে না, আমাকে রান্না করতে হবে। আবার রান্না করতে দেরি হয়ে গেল, ওর কাজে যেতে দেরি হয়ে যাবে, তখন আবার চিল্লাবে, বলবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে না। আর আজকে সত্যি করে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আজকে, তার জন্য টেনশন ফ্রিভাবে আমি রান্না করছি। আমি জানি যে টাইমের আগেই আমার রান্না হয়ে যাবে। আর এই প্রেশার কুকারে ডিমটা সিদ্ধ দিয়েছিলাম, ডিমটা কীরকম একটা হয়ে গেছে, লম্বাটে মতন হয়ে গেছে, মানে কেমন একটা হয়ে গেছে। তো ওইটা তরকারি করলে ভালো লাগবে না বলে আমি ম্যাক্সের জন্য আলাদা করে হাঁড়ির মধ্যে ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো সেই ডিম সিদ্ধটা নিয়ে এখন তরকারি করবো, আর যে ডিমটা লম্বাটে মতন হয়ে গেছে ওটা ম্যাক্সকে খাইয়ে দেবো। তাহলে একই রইলো, মানে ম্যাক্সেরও ডিম সিদ্ধ খাওয়া হলো, আর আমাদেরও এখানে ডিমের তরকারিটা একদম ঠিকঠাকভাবে থাকবে। কেন এরকম লম্বাটে ডিম খেতে যেন ভালো লাগে না। আসলে কি বলতো, প্রেশার কুকারে সিটি পড়ছিল না, তো হাওয়া উঠে যাচ্ছিলো। আমি ওইদিকে ঘরে ছিলাম, তো এসে দেখতে পারিনি আর বুঝতেও পারিনি। আমি যখন এলাম দেখলাম হাওয়া হুড়হুড় করে উঠে যাচ্ছে, তখন আবার প্রেশার কুকারটা ঠিক করলাম, তারপরে তো সিটি পড়লো। তো একটুখানি বেশি শীত মানে কুক হয়ে গেছে না, তো তার জন্য আর কি এরকম হয়ে গেছে, মানে বেরিয়ে গেছে, ফেটে বেরিয়ে গেছে। আর একদম যদি পারফেক্ট হয় না তখন বেশ ডিমগুলো গোল গোল থাকে আর সুন্দর থাকে।
আলমারিতে
আর এদিকটা দেখো না, রোদ পড়ছে বলে কীরকম আসছে না ক্যামেরাটা রান্না করার দিকটা, তো তাও একবার তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তরকারিটা করতে চেয়েছিলাম হালকা একটু ঝোল, কেন শানু বললো ডালটা সিদ্ধ খাবো আর সাতলাতে হবে না, মানে ফোড়ন দিতে হবে না, তো তরকারিটা ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু এরকম মাখা মাখাই হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মাখা মাখাই ভালো লাগে, বেশি ঝোল ঝোল তরকারি আবার ভালো লাগে না। আর এখানে শানুকে দিয়ে দিলাম খাবার, আর আমার জন্য মাত্র দুটো আলু রেখেছিলাম। আমার বেশি আলু টালু খেতে অতটা ভালো লাগে না। তো কাজে চলে যাওয়ার পরে আমার হাতে অনেক টাইম ছিল, তো আজকে তো বেরিয়েওছে এমনি তাড়াতাড়ি, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তখন আটটা দশের দিক করে ও ঘর থেকে বেরিয়ে গেছে। তো আমি ভাবলাম বসে বসে কি করব, ফ্যানটা গরম আছে, তো গরম ফ্যানে কিছু জামা কাপড় ভিজিয়ে দেওয়া যায়, তো ওই করছিলাম। আবার যদি জল গরম করতে যেতাম এখন, তো আবার গ্যাস নষ্ট হতো, যেহেতু ফ্যানটা গরম আছে। আর গরম ফ্যানের মধ্যে না কিছু ভিজালে বেশ ভালো ছেড়ে যায়, মানে যদি নোংরা জামা কাপড় হয় না ছেড়ে যায়। তো নোংরা ছিল না, তাও এই শীতকালটা একটু গরম গরম জিনিসের ওপর ভিজালে বেশ ভালোই লাগে। আর ফ্যানটা তো অনেক গরম ছিল, তো তার জন্য করে একটু জল মিশিয়ে নিলাম। আর এখানে দেখেছো আমার নাইটি ছিল, শানুর জামা ছিল, আমার দুটো নাইটি আর শানুর একটা জামা, আর মনে হয় কিচ্ছু ছিল না।
এখন আটটা কুড়ি বাজে, এই শানু দশ মিনিট হলো কাজে বেরালো, আটটা দশের সময় বেরালো। তো তারপরে আমি জামা কাপড়টা ভিজালাম, কয়েকটাই দুটো তিনটে জামা কাপড় ছিল ভিজিয়ে রেখে আর গোপালকে ঘুম থেকে তুলে ওকে খেতে দিয়ে দিলাম। এইবারে আমি মাছটা ধুয়ে নেবো, মাছ আনা আছে কালকের জন্য, যেহেতু আমাদের ভোরবেলা রান্না, তো দিনের দিন মাছ আনা যায় না, অত ভোরবেলা মাছের দোকান খোলে না, তো এই সময় মাছটা এনে রাখলো, ওই মাছটা ধুয়ে না ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে মাছ রান্না করবো। আর এখনও মানে আজকে তো তাড়াতাড়ি হয়ে গেছে বলে, না হলে তো প্রত্যেক দিন আর সময় পাই না এই রান্না করে হাতে মুখে, মানে কি তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হয়, এদিকে পড়াতে হয়। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এখন এবার আমাকে বসেই থাকতে হবে। দেখি এই মাছটা ধুয়ে নিয়ে তারপরে একটু বসবো, ততক্ষণে ওরা আস্তে আস্তে সব পড়তে চলে আসবে। নটার থেকে তো পড়া, তো ততক্ষণে ওরা সব পড়তেও চলে আসবে। সকালবেলা উঠলে এই এক ভালো যে ধীরে সুস্থ সব কিছু করা যায়, আর না হলে বেলা একটু দেরি হয়ে গেলে ঘুম থেকে উঠতে, যেমন কয়েকদিন ধরে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা বেজে যাচ্ছিলো, আজকে তো সাড়ে ছটার সময় উঠেছি। আর সাড়ে ছটার সময় উঠে একটু বসে ফোনটা দেখে তারপরে নিচে নামলাম, তখন মানে বাইরে বেরোলাম পৌনে সাতটা বাজে। তো দেরি হয়ে গেলে ঘুম থেকে উঠতে খুব তাড়াহুড়ো করে করতে হয়, তাড়াতাড়ি উঠলে কত ভালো দেখো, মানে আস্তে ধীরে সব কাজকর্মগুলো করতে পেরেছি।
মাছের আঁশ ছাড়াতে গিয়ে এমন মানে ডান হাতের মধ্যে যে বুড়ো আঙুলের যে পাশের আঙুলটা থাকে না, তো সেই আঙুলটার মধ্যে এমন লাগলো, মানে মাছের আঁশ ঢুকে গেল এমন যে আঙুলটা কি ব্যথা শুরু হয়ে গেল আমার। কাঁটা ঢোকেনি, কিন্তু মাছের আঁশগুলো অনেক শক্ত শক্ত না, আর আমি তো খুব একটা মাছ টাছ মানে বাছি না, ধুই না, এগুলো সব বাপিই করে মাছ টাছ ধোয়ার জন্য। আমার তো একদম মাছের গন্ধ ভালোই লাগে না। আর এই যে আস্তে আস্তে গন্ধ বেরোবে না, এখন হাতটাকে আমাকে খুব ভালোভাবে সাবান দিয়ে অনেকবার তিনবার চারবার করে হাত ধোবো, তারপরে যদি মাছের গন্ধটা যায় তাহলে একটু শান্তি পাবো। ম্যাক্সকে যখন মাছ খাওয়াই যখন তখন কি করি জানো তো, প্রথমে ম্যাক্সের ভাতটা মাখিয়ে নিই, মানে স্নান করার আগে আমি ম্যাক্সের ভাতটা মাখিয়ে নিই, নিয়ে তারপরে আমি স্নান করতে যাই। তো ততক্ষণে সাবান টাবানে হাতটা ভালো পরিষ্কার হয়ে যায় আর মাছের একটুও গন্ধ থাকে না, তো ওটাই করি। আর অন্য অন্য দিন তো টাইম থাকে না আমার, যে সকাল সকাল কাজ বাজগুলো করে নেবো। আর আজকে যেহেতু টাইমই টাইম আছে, এত টাইম আছে কি করবো আমি ভাবছি, তো তার জন্য আর কি এখানে মানে বাসনগুলো মেজে নিলাম। আর সকালবেলা তো রান্নার বাসন খুব একটা পড়েনি। আর কলে জল পড়ছে দেখেছো কি আসতে, সকালবেলা এত আসতেই জল পড়ে, দুপুরবেলা একদমই জল পড়ে না, আর সন্ধেবেলা থেকে এত জোরে জল পড়ে যে তখন জলের কোনো প্রয়োজনই নেই। মানে যখন প্রয়োজন থাকে না তখন বেশি বেশি করে দেয়া হয়, আর যখন প্রয়োজন থাকে তখন একদম দেয়াই হয় না। এটাই হচ্ছে ব্যাপার জানো তো, সে জল হোক আর মানুষ হোক, প্রয়োজনের সময় কাউকে পাশে পাওয়া যায় না, প্রয়োজন মিটে গেলে সবাই এসে পাশে ঘুরঘুর করবে, এরকমই হচ্ছে ব্যাপারটা।
যখন মানুষের প্রয়োজন হচ্ছে, এখন আমাদের তো জলের প্রয়োজন, এখন সকালবেলাটা দুপুরবেলাটা মানুষের কাজকর্ম করে সংসারে, তখন আর জল পাচ্ছি না। আর সন্ধেবেলা রাত্রিবেলা তখন মানুষে কী বা করবে, হয়তো কয়েক বালতি জল ভরে রেখে দেওয়া যায় রান্না করার জন্য। আর আমাদের তো এই জলেই রান্না হয়, খাই না এই জল অবশ্য, খাওয়ার জল কেনা মানে কিনে খাই জল, কিন্তু এই জলটা তো রান্না হয়, তো সন্ধেবেলা ভরে রাখা যায়। আর দিনের বেলা যে কাজের দরকার তখন হয় না, তখন এই আমাদের এই পাতকুয়োটাই ভরসা, মানে পাতকুয়োটাই তখন কাজে লাগে আর কি। বাসনটা ধুয়েও দশ পনেরো মিনিট বসলাম, তারপরে পড়তে এলো সবাই এক এক করে, তো পড়িয়ে টড়িয়ে উঠলাম তখন সাড়ে দশটা বাজে। এখন যেহেতু নটা থেকে পড়াচ্ছি, আর এই দুদিন আগে রান্না করতে করতে একটু প্রবলেম হয়ে গেছিলো না, মঙ্গলবার দিনকেই রান্না করেছি, তারপরে লোন লোন দিতে গেছি, তো তার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো আমি ভাবলাম নটা থেকেই পড়াই ঠিক হবে। এখন আবার দেখছি যে আমাকে কাজ বাজ করে বসে থাকতে হচ্ছে, আর সকালবেলার দিকটা না বসে থাকতে ইচ্ছা করে না, একবার যদি বসে পড়ি তো ফোন ঘাঁটতে থাকলে আর তখন কিছু ভালো লাগে না, তো তার জন্য আর কি কাজ বাজগুলো করে নিচ্ছি আমি। তো ওরা পড়ে টড়ে বাড়ি গেল তখন সাড়ে দশটা বাজে, আর আমি একটু এসে রোদটায় বসলাম। ঘরটা যেহেতু ঠান্ডা, আর আমাদের ঘরটা খুবই ঠান্ডা, গরমকালে যেমন গরম লাগে ঘরে, ঠান্ডা মানে শীতকালে তেমনই ঠান্ডা লাগে। গরমকালে তো ঘরে একটু বসা যায় না, আর শীতকালেও সেরকম ঘরে বসা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে ঘরটা। তো বাইরেটা এই জায়গাটা একটু রোদে এসে বসলাম। আর এই জায়গাটা না ইটগুলো বেশ ভালো করে দিয়েছে, এখন ভালোভাবে পেতে দিয়েছে, বসতে বেশ সুবিধাই হচ্ছে। তো একটুখানি বসে বসে প্রথমে নূপুর পরে নিলাম পায়ের মধ্যে। নূপুরটা না রাখাই থাকে, যে কোনো ওকেশানে আমি পরি, মানে যেমন ধরো পুজো বা বিয়ে টিয়ে কারোর, মানে বিয়ে বাড়ি গেলে বা কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, এরকম সময় আমি ওকেশনালি নূপুরটা পরি। তো আজকে একটু ইচ্ছা হলো যে পায়ে নূপুরটা পরি তো। আর সত্যি কথা বলতে আমি নূপুর টুপুর পরে বেশিক্ষণ থাকতেও পারি না, আসলে কি বলো তো পরি না তো তার জন্য অভ্যাস নেই, আবার অভ্যাস হয়ে গেলে বেশ সুন্দর লাগবে। আমি যখন হাতের মধ্যে আংটি পরতাম, মানে আগে তো পরতাম না, তারপরে যখন রূপোর মুক্তোর আংটিটা নিলাম তখন পরতেই পারতাম না, প্রত্যেকদিন রাত্রিবেলা শোয়ার সময় আংটিটা খুলে দিয়ে শুতাম। তো এখন পরতে পরতে যেমন অভ্যাস হয়ে যা গেছে আমার, তো আংটি এখন আর খুলি না, আর আংটি না থাকলেও মনে হয় যেন হাতটা কেমন লাগছে। তো তেমনই নূপুরটাও না পরতে পরতে অভ্যাস হয়ে যাবে, তো ভাবছি এবার থেকে আমি নূপুরটা পরেই থাকবো। হ্যাঁ, আর নূপুরটা পরলাম, আর নেল পলিশ পরছিলাম একটুখানি পায়ে হাতে। নেল পলিশগুলো নিয়ে আসি টাকা দিয়ে কিনে, আর শুকিয়ে শুকিয়ে ফেলে দিতে হয়, পরি না আমি, ভালোই লাগে না। কেউ যদি আসে তখন বলে একটু পর পর নেল পলিশ, বা ও পরে তখন পরি। আর এমনি সময় আমি নেল পলিশ সত্যি কথা বলতে পরি না, ভালো লাগে না। তো আজকে একটু করে বসে বসে পরছিলাম, মানে হাত পাগুলো সব সাদা হয়ে আছে, সে হাত পাগুলোকে সব কালো করছি কালো রঙের নেল পলিশ দিয়ে।
আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, আর ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমার ভিডিও ছাড়তেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন ওই পৌনে নটার মতন বাজে, ভাবলাম চলো একটু ক্যামেরাটা অন করা যাক। আর একে দেখো না, ওই গদি গদি করে প্রত্যেক দিন কখনো এই ঘরে কখনো ওই ঘরে চুপচাপ শুয়ে রয়েছে। তো আমি না রান্না করতে যাবো, তো আজকে এত মাথা যন্ত্রণা করছে যে কি বলবো, পুরো মাথা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে। প্রথমত হচ্ছে ঠান্ডায়, তো ঠান্ডায় আমার প্রচুর মাথা যন্ত্রণা করে। আর আমার এমনি এটা একটা কিসের ধাত জানি না, মাথা যন্ত্রণা ধাত আছে প্রচুর, মাথা মাইগ্রেন কিন্তু নেই, কিন্তু মাথা যন্ত্রণা প্রচুর করে। আর একবার মাথা যন্ত্রণা হলে আমার ওষুধ খেলেও যেন কমতে চায় না। তো যাই হোক, এখন পৌনে নটার মতন বাজে, বললামই তোমাদেরকে। আর এখন যাবো রান্নাঘরে রান্না বসাতে। তো আজকে না প্রচুর খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আমি শুয়েছিলাম এতক্ষণ, আমি নিজেই ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়েছিলাম। আমি উঠলাম তো একটা জায়গায় ডলা পাকিয়েছিল, ও গদিটার মধ্যে গিয়ে শুয়ে পড়লো, আমি ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম আর কি। তো আজকে প্রচুর খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম একটুখানি প্রেশার কুকারে করে খিচুড়ি করবো, কারণ এখন হাঁড়িতে করে করে খিচুড়ি করতে আমার একটুও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না সেরকম। তো প্রেশার কুকারে করে অল্প করে খিচুড়ি করবো। মানে আমার খিচুড়ি খেতে এত ভালোবাসি যে আমার খেতে ইচ্ছা করেছে মানেই আমাকে খেতে হবে। আর খিচুড়ি জিনিসটা, আর অন্য কিছু খেতে আমি এমন এতটা ভালোবাসি না, খিচুড়ি খেতে আমি যতটা ভালোবাসি। তো কোনোদিনও প্রেশার কুকারে খিচুড়ি করিনি, তো আজকেই প্রথম করব, দেখা যাক কীরকম হয় প্রেশার কুকারে করে খিচুড়ি। তো চলো তোমাদেরকেও দেখাবো। আর এখনও তো শানু আসেনি, ও আছে দূরেই আছে, মানে দশ পনেরো মিনিট লাগবে ঘরে আসতে। তো ও আসবে, ও ফোন করেছিল, ওকে দিয়ে ম্যাক্সের জন্য দুটো ওষুধ আনালাম। ওর হচ্ছে একটু পেটে গ্যাস হয়ে গেছে, ওর জন্য ও গ্যাসের ওষুধ আনালাম, মানে আনতে বললাম। আর দেখা যাক কিছু আনে কিনা। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। গিয়ে যাই আমি ঝপ করে রান্নাঘরে রান্নাটা বসাই।
খিচুড়ির জন্য সব রেডি করে রেখেছি। দেখো আলু কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর এখানে কামিনী আতপ চাল আর মুগের ডাল আমি ধুয়ে সব রেখে দিয়েছি, একেবারে রেডি হয়েই বসেছি যাতে করে ঝটাপট হয়ে যায়। আর রেডি করতে করতে করলে না একটু টাইম লেগে যায়, কিন্তু রেডি করে বসলে ঝটাপট করে হয়ে যায়। তো প্রেশার কুকারে না আমি প্রথম খিচুড়ি করছি, আমি জানিও না কেমন হবে। আর তার মধ্যে টমেটোমও নেই, টমেটোমও শেষ হয়ে গেছে। আর শানুকে টমেটো আনতে বলতেও আমি ভুলে গেছি, যে ওকে বলবো কাছ থেকে আসার সময় টমেটো নিয়ে আসবে, তো সেটাও ভুলে গেছি। আর আমি তো বাইরে বাজারে যাই না, তো তার জন্য আর আনা হয় না। দোকানটা করি, কিন্তু আমাদের না সামনাসামনি বাজার নেই। দোকান আছে, দোকানটা করতে পারি ঠিক, বাজারটাও সামনে থাকলে হয়তো করতাম। বাজারটা সে একটু দূরের দিকে আছে, তো শানু কাছ থেকে আসার সময় টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসে, আর আমি যেগুলো যেগুলো বলে দিই ও সেগুলো সেগুলোই নিয়ে আসে।
রান্না বান্না তো হলো, রান্না বলতে হয়তো শুধু খিচুড়ি। তো এখানে রান্না খিচুড়ি হয়ে গেছে। আর কালকের জন্য একটু শাক কেটে রাখলাম, এই যে লাল শাক কালকের জন্য কেটে রেখে দিলাম। এটাই এখন মানে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর আছে বাঁধাকপি, এই যে কালকে বাঁধাকপি আর বাঁধাকপির তরকারি করব আর লাল শাক করব। চলো তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে নিই, নিয়ে খেতে বসে পড়ি। খাবারটা নিয়ে যখন বসলাম, শানু দেখেই বলছে এটা কি করেছো? তো ও তো খিচুড়ি খেতে চায় না, ও একদমই খিচুড়ি খেতে পছন্দ করে না। আমা আমি খেতে ভালোবাসি বলে খায় আর কি, মানে ও না খেলে তো আমারও খাওয়া হবে না, তো তার জন্য আর কি খায়। তো যখনই খিচুড়ি টিচুড়ি করি ওকে আমি জিজ্ঞাসা করে করি যে খিচুড়ি করবো খাবে? তো তখন মানে বলে হ্যাঁ করো। আর আজকে তো আমি জিজ্ঞাসাই করিনি, আমার ইচ্ছা করেছে খিচুড়ি খেতে, আমি বানিয়ে নিয়েছি। আর আমি সত্যি কথা বলতে খিচুড়ি খেতে খুব বেশি ভালোবাসি, তো আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি, ও জানতো না। তো খেতে বসে বলছে এটা কী করেছো? আর তার মধ্যে আবার আমি কিছু আজকে ভাজাও করিনি, একদমই শরীর ভালো লাগছিল না যে কিছু ভাজা করব। শরীর যদি ভালোই লাগতো তাহলে তো আমি হাঁড়িতে খুব সুন্দরভাবে খিচুড়ি বানাতাম বলো। তো আজকে শুধু খিচুড়ি নিয়ে বসেছি, দুজনে খাচ্ছি, আর বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি খিচুড়িটা। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর এখন ওই সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম বাজে, দেরি হয়ে গেছে আজকে খেতে, কেন রান্না করে বাসন মাজলাম তারপরে খেতে বসলাম। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আর তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করো, আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।